মাত্র 10 টাকা এটা, সত্যি 10 টাকা।
ভাই কি বলেন ভাই, 10 টাকা ওটা সেলাই দেন না কাপড়ের দাম।
এই শিলির দামি পেডিং
পেডিং জ্যাকেট,
মাত্র 120 টাকা। হাইনেক গেঞ্জি দেখেন,
হাই নেক গেঞ্জি, বাচ্চাদের কি ট্রাউজার, এই হুডি, বাচ্চাদের হুডি, এই যে 100% এক্সপোর্টের জেগিন
বাচ্চাদের একটা হুডি, হুডি বাচ্চাদের হুডি জেগিংস, এটা আপনার 12 থেকে 14-15 বছর।
থাকবে।
হ্যাঁ, 1 বাই 1 পলি থাকবে, মাত্র 70 টাকা।
হ্যাঁ,
আর 40 টাকা, মাত্র মাত্র 70 টাকা।
মাত্র 40 টাকা, মাত্র 70 টাকা আপনারা নিতে পারেন। সেটা
লেডিস
দেখেন কালার, মানে যেদিকে খুশি সেদিকে যাবে।
মানে এক এক দিকে এক এক কালার।
একটান, এটা একটান। 1% এক্সপোর্টের, এটাও বাচ্চাদের ট্রাউজার। এটা কি পকেট ছাড়া হাইলাইট?
জি, এটা হলো মাত্র এক্সপোর্টের এক্সপোর্ট মাত্র 60 টাকা।
100% এক্সপোর্টের।
এটা
এটা কত দেখলাম, পরেরটা দেখান, পরেরটা দেখান।
মানে এটা অল্প কিছু মাল আছে, বিক্রি শেষে।
হ্যাঁ, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, এক্সপোর্টের সুইপ শার্ট।
এটা হলো জগাস সুইপ শার্ট দেখি, সুইপ শার্ট এক্সপোর্টের
কালার কি একটা হবে?
কালার, এই যে দেখেন, এগুলো জিপারওয়ালা বাটিক হুডি,
বাটিক প্রিন্টের হুডি, এগুলো এক্সপোর্টের সব,
এটাও এক্সপোর্ট। এই দেখেন,
মানে এক্সেল, ডাবল এক্সেল সাইজ,
হ্যাঁ এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, বড় যারা খোঁজে।
double XL, মানে মিনিমাম 4টা কালার হবে।
4টা কালার হবে, বেশি কালার হতে পারে।
এগুলো কি এক্সপোর্টের?
এক্সপোর্ট সম্পূর্ণ, এটা মেন্সের।
সব এক্সপোর্ট মেনসের। হ্যাঁ, সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আমরা কিন্তু আবার ইব্রাহিম ভাই সেই এক্সপোর্ট হাউসে আছি। তো ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কি শুধু আমাদের এক্সপোর্ট মাল দেখাবেন নাকি ফ্রেশ অর্ডারও?
শুধু ভাই এক্সপোর্ট কালেকশন, শীতের শেষ অফার।
আচ্ছা, আপনি পাশাপাশি তো মিনি গার্মেন্টসও দিয়েছেন না? মিনি কারখানাও দিয়েছেন এই পাশে?
জি ভাই, মিনি গার্মেন্টস আছে, কেউ যদি অর্ডার দিয়ে মাল বানাই নিতে চায় তাহলে মাল বানাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাইরের দেশে যদি, বাইরের দেশ থেকে যদি কেউ রিকমেন্ড দেয় ওটাও পারবে না?
হ্যাঁ, ওই যে আমরা আপাতত ফিলিপাইনের মাল বানাইতেছি।
আচ্ছা, ফিলিপাইনের মাল বানাচ্ছেন না?
জি
তো যাই হোক ইব্রাহিম ভাই, আপনার শপের লোকেশনটা একটু আমাদের বলেন।
ভাই, আমাদের শপের লোকেশন অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আইসা আমাদের একটু ফোন দিলে হইব।
হুম, তাই না? আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আর যারা আসতে পারবেন না এদের জন্য কি সুযোগ সুবিধা আছে মাল নেওয়ার?
কন্ডিশনের ব্যবস্থা আছে, যে যত টাকার মাল নেক আমাদের 1020 টাকা পাঠাই দিলে আমরা মাল পাঠাই দিব, সে উঠে টাকা দিব,
হুম হুম হুম। আর যদি কোনো মাল ছেঁড়া ফাটা থাকে সেগুলোর বিষয়ে কিছু বলবেন?
সেগুলো সম্পূর্ণ আমরা পাল্টাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা শুধু আজকে এক্সপোর্ট মাল দেখবো।
শুধু এক্সপোর্ট।
তো যাই হোক, আমরা শুরুতে কোন আইটেমটা দেখবো?
আমরা শুরুতে আমরা যেহেতু শীত বেশি, আমরা হুডি দিয়ে শুরু করি।
হুম, হুডি দিয়ে শুরু করবো। হ্যাঁ, তো যাই হোক, আমাদের দেখান কিছু হুডি
জি, এবারে বিসমিল্লাহ আমরা একটা লেডিস হুডি দিয়ে শুরু করি, girls plus boys, batik প্রিন্টের, বাটিক প্রিন্টের পিছনে একটা প্রিন্ট আছে দেখেন,
batik প্রিন্টের। হ্যাঁ, এটা কি বাটিক প্রিন্টের মধ্যে হবে? হুম। আচ্ছা, কি ফেব্রিক্স হবে এবং কত জিএসএম থাকে একটু বললেন।
এটা হলো আপনার টেরি ফেব্রিক্স।
টেরি ফেব্রিক্সের মধ্যে হবে এটা।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটার কালার থাকবে কয়টা?
কালার আছে দুইটা।
কালার দুইটা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই, এটার দামটা একটু বলে দেন এবং সাইজটা বলে দেন।
এটা আপনার 8 থেকে 14 বছর
8 থেকে 14 বছর মেয়েরা পরতে পারবে এবং ছেলেরাও পরতে পারবে।
মেয়েরা পরতে পারবো, ছেলে মেয়েরা।
হ্যাঁ, তো যাই হোক, এটা দামটা একটু বলে দিন।
জি জি, ছেলে মেয়েরা পরতে পারবো। এটার দাম হলো মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, সব এক্সপোর্ট হবে, 100% এক্সপোর্ট।
একেবারে 100 এক্সপোর্ট। ধরে দেখেন, নামের নিচে দেখেন,
আচ্ছা, তাই না? হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমরা শুধু এক্সপোর্ট মাল দেখবো। দেখেন সব কিন্তু 100% এক্সপোর্ট হবে।
শিলের কোয়ালিটি দেখলেই তো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা এক্সপোর্ট কিনা। আচ্ছা, তো যাই হোক, আমরা এরপর কোন আইটেমটা দেখবো? হুডি,
তারপর আমরা একটা হুডি দেখি, এটা মধ্যে মিনিমাম 4টা কালার হবে, বেশি কালার হতে পারে।
মিনিমাম 4টা কালার হবে। এগুলো কি এক্সপোর্টে?
এক্সপোর্ট সম্পূর্ণ, এটা মেন্সের।
সব এক্সপোর্ট মেন্সের। হ্যাঁ, সাইজ থাকবে কত কত, কী কী সাইজ থাকবে?
এই যে Medium, large, XL, এটা দেখেন গ্যাপ,
medium, large, XL থাকবে। গ্যাপের, অরিজিনাল গ্যাপের মাল কিন্তু এটা।
গ্যাপ গ্যাপ আছে, টমি আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সব 100% ফিলিপস কাপড় বা ব্লেজার কাপড় যেটা বলে।
এটা ব্লেজার কাপড়, এই যে টমি আছে, মানে এর মধ্যে প্রিন্টের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রিন্টের মধ্যে হবে আর কি এটা।
এই যে দেখেন,
সব 100% এক্সপোর্ট। দেখেন আপনারা কোয়ালিটি দেখলে, সেলাই কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে এটা এক্সপোর্ট, এবং প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন অরিজিনাল রাবার প্রিন্ট, এই গ্যাপের।
মানে বিভিন্ন করে নাইকি আছে, আপনার
নাইকি ব্র্যান্ডের আছে।
অনেক প্রিন্ট আছে, বলে দেন।
আনুমানিক কত পিস আপনার হুডি এখনো আছে?
এটা 300 পিসের মতো আছে, বেশি নেই,
300 পিসের হুডি। যারা আপনার হুডি নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাই না?
কারণ এখন তো শীতের দিন হুডি থাকে না ভাই।
হ্যাঁ, হুডি থাকে না।
জি, এটা হলো মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় কিন্তু আপনার এক্সপোর্টের এই হুডিগুলো নিতে পারবেন। তো যাই হোক, এরপরে আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা আর একটা হুডি দেখি, এই দেখেন,
মানে এক্সেল, ডাবল এক্সেল সাইজ,
হ্যাঁ এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, বড় যারা খোঁজে,
double XL মানে একদম যারা সাইজ একটু মোটা তাদের জন্য এগুলা।
যারা ওভার সাইজ মাল খোঁজে তাদের জন্য এক্সপোর্ট।
সব 100% এক্সপোর্ট, বিভিন্ন বায়ারের, কোনো মাল নেই না, সব এক্সপোর্ট।
এটা আমার কাছে এক্সপোর্ট ছাড়া বর্তমানে কোনো মাল নেই, আপনি যা খুঁজবো সবই এক্সপোর্ট। আজকে যা দেখাইবো, কিছু ফ্রেশ অর্ডার আছে সেটা দেখাবি না, কেউ যদি চায় আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব, দেখাই দিব, কিন্তু আজকে সব দেখাবো এক্সপোর্ট।
হ্যাঁ, ওটা ভিডিও কলে দেখাইতে হবে না, এক্সপোর্ট।
হ্যাঁ,
এগুলো আপনার হচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল হবে।
মানে এক কথায় ওভার সাইজ লোকগুলো যাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ দেখেন সব কিন্তু দেওয়া আছে, এক্সপোর্টের যা যা থাকে সব কিছু দেওয়া আছে। এটাও ফিলিপস কাপড়ের মধ্যে হবে।
এটাও ফিলিপস,
হ্যাঁ, তো এটার কালার হবে কয়টা?
এটা কালার দুইটা, জি, দাম ওই একটাই 250 টাকা।
দুইটা। তো দামটা একটু বলে দিন ভাই।
জি,
250 টাকায় কিন্তু আপনারা এই এক্সপোর্টের হুডিগুলো নিতে পারবেন। আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
তারপর আমরা আর একটা হুডি দেখি, এগুলো জিপারওয়ালা বাটিক হুডি,
বাটিক প্রিন্টের হুডি, এগুলো এক্সপোর্টের, সব এক্সপোর্টের।
এটাও এক্সপোর্ট। জি, এটা বুকে একটা ডিজাইন আছে ফুলের, জি, আরি গাছের মতো
দেখেন দর্শক বন্ধুরা, সব একদম পুরা ফুলের আড়ি গাজের মতো এটা, হ্যাঁ আড়ি গাজের মতো। দেখেন এই যে জিপারটা দেখেন,
দেখেন,
এটা কি কাপড়ে হবে ভাই? এটা
এটা হলো আপনার ফিলিপস কাপড়, এই যে দেখেন, এটা ফিলিপস ব্রাশ, এক সাইড ব্রাশ,
ফিলিপস কাপড়, এক কথায় ব্রাশ করা, হ্যাঁ, ওয়ান সাইড প্রাইস, এটা এক শেড হবে, এক শেড।
এক সেট।
তো যাই হোক, সেটা সাইজ কটা থাকবে?
এটা সাইজ হলো মিডিয়াম লার্জ এক্সেল, এটা মাত্র 180 টাকা।
দামটা একটু বলে দিন। 180 টাকা। আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
জি। তারপরে আমরা একটা লেডিস মাল দেখি ভাই, খুব লেডিস মালের অনেক চাহিদা, সবাই চাই দিতে পারি না, বুঝলেন?
লেডিস আইটেম। হুম হুম
এই জন্য একটা লেডিস মাল দেখেন, লং
কম্বল কাপড়ের মধ্যে।
কম্বল কাপড় মধ্যে
কালার হবে কয়টা? এটা
কালার আছে 7-8টা এবং
7-8টা কালার হবে, এবং এটা কিন্তু খুব ভারী দিয়েছে।
বাড়ি আছে।
হ্যাঁ, কম্বল কাপড়ের মধ্যে।
আগে কালার, আগে ডিজাইনগুলো দেখাই আপনারে।
দেখেন ডিজাইনগুলো আগে দেখান আমাদের।
এই যে দেখেন,
এটা কি অফার দিয়ে দেবেন এই মালটা? অফার থাকবে এই মালটাতে?
এটা অফার থাকবো ভাই। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই,
হুম দেখেন সুন্দর ডিজাইন কিন্তু এটা কম্বল কাপড়ের মধ্যে হবে। তো এটার সাইজ থাকবে কয়টা এবং দামের বিষয়টা জানি।
এটা medium large XL double XL, যত বড় মোটা মেয়ে হোক লাগবে, আবার নর্মালও আছে, সব সাইজের মিললে আছে এটার ভিতরে।
হুম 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 দামটা একটু বলে দিন। এটা
এটা মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকায় কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন।
জি।
তো যাই হোক, আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
তারপরে আমরা একটা বড়দের ট্রাউজার দেখি ভাই, মানে একটা সুইপ শার্ট দেখি আগে।
ট্রাউজার, সুইপ শার্ট।
হ্যাঁ, হুডির সাথে সুইপ শার্ট দেখি, সুইপ শার্ট এক্সপোর্টের
এখন আমরা দেখবো হচ্ছে সুইপ শার্ট, এক্সপোর্টের সুইপ শার্ট। কালার কি একটা হবে?
কালার দুইটা আছে, মানে একটা ডিপ লাগে একটা লাইট, এই একটা কালারের মধ্যে একটা ডিপ একটা লাইট, লাইট।
দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, একটা ডিপ একটা লাইট। হ্যাঁ, হুম হুম সাইজ থাকবে কয়টা এটা?
হ্যাঁ, size medium, small medium large XL.
ও মানে চার সাইজের থাকবে
আবার কিছু ওভার সাইজও আছে, যদি কারো দরকার দিতে পারবো।
কিছু। হ্যাঁ, মানে ডাবল এক্সেল যেটা, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল যেটা বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিছনে একটা প্রিন্ট আছে ভাই।
তো কিছু প্রিন্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রিন্ট এটার ভিতরে আবার অনেকগুলো প্রিন্ট আছে, দেখাই আপনাদের।
আমাদের দেখান কয়েকটা প্রিন্ট আমাদের দেখান।
এই যে একটা প্রিন্ট
এটা তো আপনার সব ফিলিপস কাপড়ের, সব ফিলিপস কাপড়ের হবে।
ফিলিপস কাপড় এটা ভাই, এই যে one side ব্রাশ।
one side brush যেটা বলা হয়, ব্লেজার কাপড় বা ফিলিপস কাপড় যেটা বলা হয়।
আর কাপড় ভাই একেবারে দেখেন কত সফট, 100% এক্সপোর্ট।
হ্যাঁ, খুব সফট। হ্যাঁ, খুব সফট কাপড় এটা। তো এটার কোয়ান্টিটি কত পিস আছে ভাই এটা?
এটা মোটামুটি এখনো 500 থেকে 600 পিস আছে,
5 থেকে 600 পিস আছে।
পিস দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা পূর্বে যখন আপনারা ভিডিও করছেন দেখছেন 180 টাকা দিছি, কিন্তু আজকে শীতের কালে শেষ অফার, কেউ যদি এখন নেয় মাত্র 160 টাকা, 160 টাকা, 20 টাকা, 160।
হুম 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 160 টাকা, 20 টাকা কমে। হ্যাঁ, 160 টাকা। তবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ মালটা শেষ হয়ে গেলে কিন্তু আর সম্ভব না, এক্সপোর্টের মাল তো।
হ্যাঁ, যার দরকার নিতে পারে, মাত্র 160 টাকা।
তারপর কোন আইটেমটা দেখবো?
এখন আমরা সবচেয়ে একটা হট আইটেম দেখাই ভাই, জি, শীত গরম যে কোনো সময় দরকার।
ট্রাউজার। সবসময় পরতে হবে যারা খেলা খেলে।
হ্যাঁ,
এই দেখেন, খুবই উন্নত মানের ট্রাউজার কিন্তু এগুলো, খুব উন্নত মানের কাপড় যেটা আর কি।
দেখেন জি
এই কাপড়গুলো কিন্তু খুঁজলেও পাওয়া যায় না মার্কেটে, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অ্যাভেলেবল নাই ভাই, আমরা কিছু পাইছি আনছি, বেচা হয়ে গেছে অলরেডি, অল্প কিছু আছে,
আমাদের এখান থেকে এই যে একটা দেখলাম, পরেরটা দেখান, পরেরটা দেখান, এই দেখেন।
মানে এটা অল্প কিছু মাল আছে বিক্রি শেষে।
হ্যাঁ, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স যেগুলো আর কি, সব premium quality.
এটা হলো জগাস, জগাস, এই দেখ,
Back part front part দুইটাই দেখিয়ে
এটা হলো পকেটে জিপারও আছে,
দেখেন, জিপারও দেওয়া আছে, জস্টিং দেওয়া আছে। দেখেন সব প্রিমিয়াম কোয়ালিটি জগার্সগুলো,
কাপ আছে, কাপ ছাড়াও আছে নিচে।
সব হাই জিএসএম এর মধ্যে হবে কিন্তু।
জি
এটা কি 5 পকেটের নাকি পকেট আরও বেশি?
5 পকেট আছে, 6 পকেট আছে, 3 পকেট আছে, 2 পকেট আছে, মাত্র 180 টাকা।
তাই না? তো এইগুলো দামটা যদি একটু বলে দিতেন। মাত্র 180 টাকায় কিন্তু আপনার এগুলো নিতে পারবেন, সব প্রিমিয়াম কোয়ালিটি মাল।
মাল কিন্তু খুব কম আছে,
খুব কম আছে না? তাহলে মানে একটু দ্রুত যোগাযোগ করা লাগবে।
মাল শেষ হয়ে গেছে, এটার মধ্যে মাল খুব কম।
আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা বাচ্চাদের ট্রাউজার দেখি।
বাচ্চাদের ট্রাউজার, সাইজ থাকবে কয়টা?
জি ভাই, এটার মধ্যে ভাই কয়েকটা সাইজ আছে, যেমন গ্রুপ আছে কতগুলো।
এটা
এটা হলো মাত্র এক্সপোর্টের এক্সপোর্ট, মাত্র 60 টাকা।
100% এক্সপোর্টের। এটা কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চাদের দিতে হবে?
এটা ভাই 2 বছর বাচ্চা থেকে 4 বছর বাচ্চা হবে, মাত্র 60 টাকা।
2 বছর থেকে 4 বছর, বিভিন্ন কালারের বিভিন্ন প্রিন্টের। এটা কি কাপড়ের মধ্যে ভাই? এটা
এটা হলো আপনার টেরি ফেব্রিক আছে, ওয়ান সাইড বেরাস আছে, দুটোটাই মিক্সার আছে।
ব্লেজার এবং টেরি দুটাই মিক্স থাকবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার টেরি, আর এই যে ব্লেজার বা ফিলিপস, সব হবে 100% এক্সপোর্টের।
এই যে এটা হলো আবার ব্লেজার ফিলিপস, এক একটা এক এক রকম আছে, এই দুটা কাপড়ের ভিতরে আছে।
হ্যাঁ,
তো এটা হলো মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পার পিস, মানে 3 সাইজ, এটা 3 সাইজ থাকবে,
জি হ্যাঁ, এই 2 থেকে 4 বছর পর্যন্ত বিভিন্ন কালার আছে, মাত্র 60 টাকা এটা।
2 থেকে 4 বছর পর্যন্ত পার পিস 60 টাকা, 60 টাকা। তারপরে কোন আইটেমটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো এলাকা, এটার ভিতরে একটা মাল আছে দেখাই। এই যে
100% এক্সপোর্টের, এটাও বাচ্চাদের ট্রাউজার। এটা কি পকেট ছাড়া আইলেট প্যান্ট যেটা বলতে হবে?
জি, পকেট আছে, পকেট ছাড়াও আছে, দুটোটাই আছে, মিক্স থাকবে।
আচ্ছা, পকেট আছে, পকেট ছাড়া আছে, মিক্স থাকবে এটা।
এই দেখেন,
100% এক্সপোর্ট,
এটা 2x2 পলি, হ্যাঁ এক পলির ভিতরে 2 পিস পাবো।
2x2 পলি থাকবে। হ্যাঁ, সাইজ কি দুইটা হবে নাকি ওটা হচ্ছে আপনার?
এটা সাইজ 19-20 আছে, মানে এই যে
আচ্ছা আচ্ছা, পলি করা থাকবে এটা।
3 থেকে 5 বছর বা 6 বছর বাচ্চা হতে পারে, বুঝলেন।
এটা কি কাপড়? ফিলিপস কাপড়।
ফিলিপস কাপড়েও আছে, এই যে এই ব্লেজার আছে, এই যে এটা ব্লেজার দুটো মিললাই, এই যে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, ব্লেজার টেরি দুইটা আছে। তো এটার দামটা একটু বলেন।
এই যে যে কটা লাগালাম সবই ফিলিপস, একটা টেরি বেরিয়েছে।
হুম হুম
তো এটা মাত্র হলো 70 টাকা।
মাত্র 70 টাকায় কিন্তু আপনার মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে আর এক সাইজ বড়, এটা হলো 80 টাকা।
আচ্ছা, 80 টাকা বড়।
হ্যাঁ, এটা 70 আর হলো 80।
আচ্ছা আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে আপনার এই একটা দেখেন,
100% এক্সপোর্ট।
এক্সপোর্ট কোয়ালিটি এই দেখেন,
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর।
মাত্র 100 টাকা।
আর এই যে এই মালটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স করা, মানে যেদিকে খুশি সেদিকে যাবে।
এটা হলো সিকুয়েন্সের, এই যে দেখেন
এই যে এক টান, এটা এক টান।
মানে এক এক দিকে এক এক কালার।
হুম হুম হুম।
এই যে
এটা সাইজ থাকবে কয়টা? এটা
এটা ওই 6 থেকে 8 বছর লেডিস,
লেডিস এটা। দেখেন কালারগুলো দেখেন।
ছেলেরা পড়তে পারবে, এটা ছেলে পড়তে পারবো, মানে এক একটা এক এক রকম তো, এক্সপোর্টের মাল তো।
হুম হুম হুম।
এটা মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় কিন্তু আপনার এক্সপোর্ট মালগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখবো?
তারপরে ভাই ট্রাউজারের একটা আইটেম দেখেন, এই যে মাত্র 120 টাকা।
হুম, 120 টাকায়।
দেখেন পকেট, দুই পকেট, এই ডিজাইনের মাল তো, এটা এক একটা এক এক ডিজাইনে দেখেন।
পকেট থাকবে কয়টা? এটা সামনে দুই পকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে? এটা
এটা তিন পকেট, 10 থেকে সর্বোচ্চ 12 বছর, 8 থেকে 12 বছর ধরেন।
সর্বোচ্চ 12 বছর পড়তে পারবে।
এই যে এটা আবার দুই পকেট, এক একটা, এটা তিন পকেট, এই যে পিছনে সামনে দুইটা, পিছনে একটা,
দুই পকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সব 100% এক্সপোর্ট হবে এগুলো।
এক্সপোর্ট। এই যে
হ্যাঁ, তো এর দামটা একটু যদি বলে দিতেন। এটা 120 টাকা।
120 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যাক আমরা এরপর কোন আইটেমটা দেখবো?
এখন আমরা ভাই একটু টাইস দেখি।
টাইস। টাইস একটু মনোযোগ সহকারে দেখবেন, সব কিন্তু 100% এক্সপোর্ট হবে।
এই দেখেন সর্বোচ্চ আমরা একটা গ্রামীণ চেক,
হুম, গ্রামীণ চেকের মধ্যে। সাইজ থাকবে কয়টা?
লেডিস, এটা লেডিস সাইজ একটাই বড়, সব বড়, সব বড়।
এটার সাইজ থাকবে কয়টা? একটাই সাইজ, বিগ সাইজ, বড় সাইজ। হ্যাঁ হুম হুম।
এগুলো মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারছেন।
তারপরে আপনার হলো গা একটা সাইজ আছে, মানে এটা হলো গা ইন্টারলক কাপড়ের ভিতরে আপনার 40 টাকা মাত্র।
হুম, মাত্র 40 টাকায় সব 100% এক্সপোর্ট।
জি, এক্সপোর্ট। এটা হলো আপনার 4 থেকে 6 বছর বাচ্চা, ক্ষেত্রে এসে 8 বছর হয়ে যাবে।
টাইস, লেডিস টাইস, 4 থেকে 6 বছর বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, ক্ষেত্র বিশেষ 8 বছর হয়ে যাবে। হ্যাঁ, তারপর মাত্র 40 টাকা।
হ্যাঁ, এটা হলো মাত্র 40 টাকা। জি, এরপরে হলো আপনার এ আছে এক কালার
হুম, তারপর এক কালার সলিডের মধ্যে।
লেডিস বড় মেয়েদের, মাত্র 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 টাকা আপনারা নিতে পারবেন।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, 1 বাই 1 পলি থাকবে।
1 বাই 1 পলি, টাইস যা আছে সব পলি করা, 1 বাই 1 পলি, সব পলি করা।
আচ্ছা, সব পলি করা থাকবে। হ্যাঁ, আপনি বান্ডেল বেঁধে দেখাচ্ছেন কিন্তু 1 বাই 1 পলি থাকবে।
আমি খুলে দেখা যাবে 1 বাই 1 পলি থাকবে।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার একটা টাই, এটা হলো ট্রাউজার মেয়েদের, এটা পকেট আছে, এটা খুলে দেখতে সময় লাগে তো এই জন্য বান্ধে রাখছি।
ট্রাউজার, মেয়েদের ট্রাউজার। হ্যাঁ, পকেট আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1 বাই 1 পলি থাকবে।
তিনটা কালার হবে পকেট, হ্যাঁ 1 বাই 1 পলি থাকবে, মাত্র 70 টাকা ট্রাউজার।
হ্যাঁ, মাত্র 70 টাকা ট্রাউজার।
আচ্ছা, একটা টাইলস আছে এক কালার, মানে এটা হলো একটা পায়ের প্রিন্ট আছে, আবার একটা ইয়ে প্রিন্ট আছে, এই যে একটা পায়ের প্রিন্ট আছে, আবার এই যে একটা প্রিন্ট আছে, এক একটা এক এক রকম, মাত্র 80 টাকা।
তারপর হুম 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 হুম। মাত্র কতটা? মাত্র 80 টাকা। তারপর
তারপরে এই একটা টাইলস আছে মোটা, খুব মোটা, অনেক মোটা আছে, এটা 6 থেকে 8 বছর,
হুম হুম, কত বছর বাচ্চারা পড়তে পারে বলে দিন। হুম, কি কাপড় এটা?
এটা টেরি ফেব্রিকও আছে, ব্লেজারও আছে, দুইটা মিক্সার আছে।
আচ্ছা, টেডি ব্লেজার দুটো মিক্স থাকবে। এটা দাম কত? ওটা মাত্র 60 টাকা।
এটা হলো মাত্র 60 টাকা। এটার সাথে আর একটা মাল আছে, এই যে আরেকটা ডিজাইন, এটাও 60 টাকা, 60 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, পার পিস মাত্র 60 টাকা।
এটাও ব্লেজার, টেরি ব্লেজার মিক্সার, হ্যাঁ, এটাও 60 টাকা।
এটাও ব্লেজার কাপড়ের হবে, মিক্স থাকবে। মাত্র 60 টাকা। তারপর
তারপরে আছে একটা রিপ কাপড়, জি, যত মোটা লোক মেয়ে হোক লাগবে, জি হ্যাঁ।
রিব কাপড়ের মধ্যে লাগবে, হ্যাঁ, লেকড়া লেকড়া কথা, হ্যাঁ। টাইস মানে আপনার লেকড়া কাপড়ে হয়, যে কাপড়ে হোক লেকড়া থাকে, স্টিচ হয়।
কিন্তু এটা একটু যদি দেখাই তাহলে বুঝবেন। এই যে
ওয়াও, তো এটা দামটা বলে দিন, মাত্র 90 টাকা রিব কাপড়ের টাইস।
মাত্র 90 টাকা।
তারপর
তারপরে একটা আছে, একটা মোটা ট্রাউজার,
ট্রাউজার, মোটা ট্রাউজার মেয়েদের
হ্যাঁ, মাত্র 100 টাকা।
100 টাকা। সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একবারে 100% এক্সপোর্ট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে একটা আছে দুই কালারের,
হ্যাঁ, দুই কালারের রিব কাপড়ের, রিব কাপড়ের 2x2 rib কাপড়ের।
মাত্র 120 টাকা, রিপ কাপড়, 2x2 রিপ কাপড় মাত্র 120 টাকা, 120।
100 টাকা, 120 এটা। তারপর
তারপরে একটা অল ওভার প্রিন্টের ভিতরে, এটা মাত্র 100 টাকা।
অল ওভার প্রিন্টের মধ্যে 100 টাকা পার পিস, 100 টাকা।
তিনটা কালার হবে, একটা কালার, একটা কালার, একটা colour, one one poly, Per piece 100।
তিনটা কালার হবে। per piece 100। তারপর
তারপরে এই একটা ই আছে, এই যে একটা দেখাই ট্রাউজার, ছেলে মেয়ে উভয় পরতে পারবে, যত শীত হোক,
হুম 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 ভিতরে বা বাইরে যেভাবে পরে পরে একবারে কম্বল, হ্যাঁ,
একেবারে কম্বল। তারপরে স্টিচ কম্বল কাপড়ের মাত্র 120 টাকা।
স্টিচ কম্বল কাপড়ের এক কথায়। হ্যাঁ, এটা দামটা বলে দেন মাত্র 120 টাকায়। তারপর
এরপরে আপনার এই যে জেগিংস আছে একটা
জেগিংস, এক্সপোর্টের জেগিংস।
জেগিংস, এটা আপনার 12 থেকে 14-15 বছর মেয়েদের, মাত্র 80 টাকা।
হুম কতটা? 80 টাকা। তারপর
তারপর একটা পায়জামা আছে
মেয়েদের কম্বল কাপড়ের পায়জামা,
কম্বল কাপড়ের, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। তারপর
তারপরে এই একটা ট্রাউজার আছে মেয়েদের, ওয়াশের ট্রাউজার, জি ওয়াশের ট্রাউজার দেখাই দিই, এই যে মাত্র 108 থেকে 12 বছর হবো ট্রাউজার তো, মাত্র 120 টাকা।
মেয়েদের ট্রাউজার, ওয়াশের ট্রাউজার, 12-14 বছর মেয়েদের না এগুলো? তারপর এটার দাম কত? মাত্র 120 টাকা, 100% এক্সপোর্টের মেয়েদের ট্রাউজার ওয়াশের।
জি, মাত্র 120 টাকা ওয়াশের।
তারপর কোন আইটেমটা দেখবো?
তারপরে ছেলেদের টাইস, পোশাক কাটিং আছে সাথে, এই যে লুঙ্গির ভিতরে প্যান্টের ভিতরে পরার জন্য,
ছেলেদেরও টাইস আছে, মানে মানে ভিতরে যারা পরে, লুঙ্গির ভিতরে টিতরে বা প্যান্টের ভিতরে যারা পরে। হ্যাঁ, ছেলেদের টাইস একবারে 100% এক্সপোর্ট রিব কাপড়ের, ইন্টারলক কাপড় না রিব কাপড়?
নিচে প্যান্টের নিচে পরার জন্য রিপ কাপড়ে,
এটা ইন্টারলক, হ্যাঁ না, এটা ওয়াফেলস কাপড়, এটা ওয়াফেলস কাপড়ের। তো এটা দামটা বলে দেন,
এটা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় কিন্তু আপনারা এগুলো পাবেন।
এটার ভিতরে ভাই দু একটা বিংবাং হতে পারে, দেখা গেছে কেউ 50টা মাল নিলে হয়তো দু একটা বিংবাং হতে পারে এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা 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 বললাম।
তারপর
তারপর দেখি আমরা বাচ্চাদের একটা হুডি দেখি, ঠিক আছে?
বাচ্চাদের কি ট্রাউজার, এই হুডি, বাচ্চাদের হুডি, এই যে 100% এক্সপোর্টের বাচ্চাদের হুডি।
বাচ্চাদের একটা হুডি, হুডি বাচ্চাদের হুডি, বয়স হয় মাত্র 120 টাকা, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
মাত্র 120 টাকায়, দুইটা কালার হবে। হ্যাঁ, তারপর
তারপরে সুযোগ ভাই আমরা একটা বাচ্চাদের মাল দেখাই, মাত্র 10 টাকা এটা, সত্যি 10 টাকা,
ভাই কি বলেন ভাই, 10 টাকা ওটা সেলাই দেন না কাপড়ের দাম, আপনার লজ্জা করে না?
এই শিলির দামই 10 টাকা।
10 টাকার মাল আপনি বেচেন, এগুলো মানুষের এমনি দেবেন যে ভাই ব্যবসা করেন ভাই এমনি দিলাম, এই এক বান্ডেল করে এমনি দিলাম, ফ্রি দেবেন এটা, যারা মাল নেবে এক বান্ডেল করে ফ্রি দেবেন।
এমনিতে দেখলাম শিলির দাম রেখে, শিলির দাম রেখে এমনিতে, শিলির দাম রেখে এমনিতে দিয়ে দিলাম।
কি বলেন 10 টাকার মাল।
10 টাকা।
তারপর
তারপরে ভাই বাচ্চাদের একটা হাইনেক গেঞ্জি দেখেন,
হাই নেক গেঞ্জি, রিপ কাপড়ের হাই নেক গেঞ্জি, সলিডের মধ্যে, ফ্রেশ অর্ডারের।
এটা অবশ্য ফ্রেশ অর্ডার, এটা ফ্রেশ অর্ডার, মাত্র 30 টাকা।
হ্যাঁ, এটার দামটা বলে দেন, মাত্র 30 টাকা।
এটার ভিতরে একটা 50 টাকা, একটা 80 টাকা, 100 টাকা, তিন এই কয়টা মাল আছে,
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে কয়টা? এটা তিনটা সাইজ, চারটা গ্রুপ।
তিন চারটে গ্রুপ।
আচ্ছা আচ্ছা, যাক এটা ভিডিও কলে দেখিয়ে দিন। তারপরে আর কোন আইটেমটা দেখবেন? আসলে এখানে আইটেম যা আছে দেখি শেষ করা যাবে না, তারপর আমরা চেষ্টা করি এটা দেখানোর জন্য।
একটা ইয়ে ছিল ভাই মাল পেডিং,
পেডিং জ্যাকেট
মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। কালার থাকবে কয়টা?
কালার একটাই, সাইজ আছে 4 বছর থেকে 14 বছর।
হ্যাঁ হ্যাঁ, 4 থেকে 14 বছর বয়সের হবে আর কি। পেডিং জ্যাকেট 120 টাকা। তারপর এটা কি? এটা বাচ্চাদের টি শার্ট।
একটা টি শার্ট বাচ্চাদের,
টি শার্টও বেচেন নাকি এখন শীতকালে?
জি টি শার্ট
এক্সপোর্টের, ও ফুল স্লিভ।
এক্সপোর্ট, তিনটা কালার হবে।
হ্যাঁ, ওয়াও, অসংখ্য, অনেক অনেক সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর।
শীত গরম উভয় সময় পরতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, শীত এবং গরম দুটাই পড়তে হবে।
মাত্র 60 টাকা।
অনেক সুন্দর, মাত্র 60 টাকা।
1 বাই 1 পলি করা, মাত্র 60 টাকা।
1 বাই 1 পলি থাকবে, মাত্র 60 টাকা। আর কি আছে ভাই?
ওই আছে সুইপশার্ট,
বাচ্চাদের সুইপ শার্ট এক্সপোর্টের, এক্সপোর্টের।
হাতা হবে দুই কালার, এটা এক কালার, এটা আর এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের নাকি এটা ফ্রেশ অর্ডার?
এক্সপোর্টের এক্সপোর্ট
এটা ও এক্সপোর্ট। হাতাটা কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ, দুই কালারের থাকবে।
কন্ট্রাস্ট,
সাইজ থাকবে কয়টা?
কালার হবে দুটো, সাইজ হবে 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর। দামটা একটু বলে দিন।
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় কিন্তু আপনার এক্সপোর্টের বাচ্চাদের সুইপ শার্টগুলো নিতে পারবেন। তারপরে আর কোনো আইটেম আছে আপনার কাছে?
ওটা তো আর যেগুলো আছে বা ওগুলো ইয়ে দিলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমি দেখাই দিব।
ভিডিও কলে দেখাতে পারবেন না। তো যাই হোক, ইব্রাহিম ভাই, আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
লোকেশন অতি সহজ ভাই, গাজীপুর যে কোনো জেলা থেকে গাজীপুর চৌরাস্তা আসবে, আসার পরে বশিষ্ঠ কাঁচা বাজার রিক্সাওয়ালা বললে হবে। আর যদি কেউ না চিনে আইসা গাজীপুর চৌরাস্তা এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নেবো।
আপনার কাছে এক্সপোর্টের মাল যদি কেউ চায় যে ভাই আমার এই ধরনের মালটা লাগবে, সেটাও আপনি ম্যানেজ করে দিতে পারবেন না?
আমি চেষ্টা করবো, সমস্যা নেই।
আর পাশাপাশি
স্যাম্পল দিলে, কারণ সবসময় তো সব মাল পাওয়া যায় না, মূল বিষয় এটা।
হ্যাঁ, আর পাশাপাশি যে কারখানা আছে, এই কারখানায় কিন্তু আপনারা
এটা যে যেটা চায় বানাই দিতে পারবো, এটা ঠিক আছে, এটা বানানোর সমস্যা না, কিন্তু এক্সপোর্ট কালেকশনটা সবকিছু সবসময় পাওয়া যায় না।
বানিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো যাক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও।